সাধারণ মানুষ আপনাদের যে বিশ্বাস করে এত কোটি ভোট দিয়েছে, আপনারা সেইটা বড় বড় গলায় বলছেন, কিন্তু এই সমস্ত প্রার্থী তারা কোথায় লুকিয়ে পড়লেন? এই 30 জন প্রার্থী 30টা জায়গা থেকে যদি আন্দোলন, গণ আন্দোলনকে মুখরিত করতে পারতেন, তাহলে আজকে bjp র কি অবস্থা হতে পারত? শাসক দল কেঁপে যেতে পারত। হেরে যাওয়ার পরে এই যে হারিয়ে যাওয়া, এইটা তো ঠিক না। অর্থাৎ bjp যে 30 জন প্রার্থী এই 2024 লোকসভায় যারা হেরে গিয়েছিল, সেই 30 জন প্রার্থী তাদের 30টা কেন্দ্র থেকে গণ আন্দোলনের রূপ দিলে আজকে সরকার, কিন্তু এই যে 30 জন যারা হেরে গেছেন তারা কোথায় হারিয়ে গেলেন? তারা কোথায়? তাদের খুঁজে তো পাওয়াই যাচ্ছে না। তাদেরকে এখন তো নিরুদ্দেশ এরম পোস্টার মারতে হবে যে হেরে যাওয়ার পরে নিরুদ্দেশ bjp প্রার্থী। নমস্কার, news asia চ্যানেলে আপনাদের স্বাগত। 2024 লোকসভা নির্বাচনে যারা লড়াই করেছিলেন, যে সমস্ত bjp প্রার্থী, তারা কোথায় এখন? তারা তো এখন ফিল্ডে নেমে, তারা তো প্রতিদিন মিটিং মিছিল করতে পারেন, তারা কোথায়? তারা এই একজন প্রার্থীকেও আমরা কিন্তু একদম দেখছি না। তারা কোথায়? যারা হেরে গেছেন বিশেষ করে, তারা এসে মানুষের পাশে দাঁড়িয়ে তাদের যে লড়াইটা তারা কি করছেন? এই যে তারা কাদের প্রার্থী করা হয়েছিল? আমি তো বারাসাতের প্রার্থীর ব্যাপারটা জানি, সে একদিনের এখনও হেরে যাওয়ার পরে একদিনও বারাসাতে আসেননি। আমি যাদবপুরের প্রার্থীর কথা জানি, যিনি এখনও পর্যন্ত হেরে যাওয়ার পরে তিনি যাদবপুরে যাননি। আমি শ্রীরামপুরের প্রার্থীর কথা জানি, তিনি এখনও পর্যন্ত এসে ওই এলাকার মানুষের পাশে, এলাকার যে সমস্ত bjp কর্মী তাদের পাশে এসে দাঁড়াননি। এই যে ব্যাপারগুলো রয়েছে, এইরকম অনেক প্রার্থীর কথা বলা যায় যারা হেরে যাওয়ার পরে তারা কিন্তু একদম শুয়ে পড়েছে, তারা চলে কোথায় হারিয়ে গেছে। কেন? তাহলে কাদের প্রার্থী করেছিলেন? এবং সাধারণ মানুষ আপনাদের যে বিশ্বাস করে এত কোটি ভোট দিয়েছে, আপনারা সেইটা বড় বড় গলায় বলছেন, কিন্তু এই সমস্ত প্রার্থী তারা কোথায় লুকিয়ে পড়লেন? bjp র যে সমস্ত প্রার্থীরা আজকে হেরে গিয়েছে, অর্থাৎ bjp 42টা প্রার্থী bjp দিয়েছিল, 42টা প্রার্থীর মধ্যে 12 জন প্রার্থী তারা সংসদে গিয়েছেন, বাকি 30 জন প্রার্থী তারা তো এখানেই আছেন। সেই 30 জন প্রার্থী 30টা জায়গা থেকে যদি আন্দোলন, গণ আন্দোলনকে মুখরিত করতে পারতেন, তাহলে আজকে bjp র কি অবস্থা হতে পারত? শাসক দল কেঁপে যেতে পারত। এই 30 জন যে প্রার্থী যারা হেরে গেছেন, তারা 30টা জায়গা থেকে ফুঁসে উঠুন, উঠে গণ আন্দোলন রূপ দিন। তাদের আঞ্চলিক ক্ষেত্রে যে সমস্ত সমস্যা হচ্ছে সেগুলোকে মানুষের সামনে নিয়ে আসুন, মানুষকে সঙ্গে নিয়ে আন্দোলন সংগঠিত করুন, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় সেটা করেছিলেন।
যেটা মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার আগে থেকে যেটা করেছিলেন, 2011 সালের আগে থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কন্টিনিউয়াসলি যে কাজটা করে গেছিলেন, আপনারা আজকে যে সমস্ত বড় বড় ইস্যু রয়েছে, এই 30 জন হেরে যাওয়া bjp প্রার্থীরা তারা তো তাদের জায়গা থেকে একটা গণ আন্দোলন গড়ে তুলতে পারতেন। এই জায়গায় কিন্তু অনেকটাই প্রবলেম তৈরি হয়েছে। তার মধ্যে অগ্নিমিত্রা পাল নিশ্চিতভাবে কিছুটা তারা করছে। আমি লকেটের কথা তো জানি না সে হুগলিতে আবার গেছে কিনা, তার যে সমস্ত কর্মী, যে সমস্ত সমর্থক তাদের পাশে তারা দাঁড়িয়েছে কিনা, অনেকের কথা তো আমরা জানিই না যে কি করছেন তারা, তারা কেন এলাকায় যাচ্ছেন না, তারা এলাকায় গিয়ে তাদের কর্মীদের পাশে কেন দাঁড়াচ্ছেন না। হেরে যাওয়ার পরে এই যে হারিয়ে যাওয়া, এইটা তো ঠিক না। অর্থাৎ bjp যে 30 জন প্রার্থী এই 2024 লোকসভায় যারা হেরে গিয়েছিল, সেই 30 জন প্রার্থী তাদের 30টা কেন্দ্র থেকে গণ আন্দোলনের রূপ দিলে আজকে সরকার এটা গণতান্ত্রিক, এটা কেন বলছি, একটা গণতান্ত্রিক রাজ্যে, একটা গণতান্ত্রিক দেশে বিরোধীদের একটা বড় ভূমিকা থাকে এবং বিরোধীরা যদি সেই আন্দোলনটাকে সংগঠিত করতে পারে তাহলে সরকার বাধ্য হয় অনেক অনৈতিক কাজকে দমিয়ে রাখার। এবং যেটা মুখ্যমন্ত্রী নিজে বলেছেন, সেই জায়গা থেকে যদি এই 30 জন, 12 জন চলে গেছে ঠিক আছে, কিন্তু 30 জন তো পশ্চিমবঙ্গে আছেন, তা 30 জনের তো সেই কাজটা করা উচিত। এবং 30টা জায়গা থেকে যদি গণ অভ্যুত্থান হয়, গণ আন্দোলন যদি হয়, তাহলে বলুন যে শাসক কি খুব চুপ করে বসে থাকতে পারবেন? অবশ্যই না। এবং পাশাপাশি সেখানে সাধারণ মানুষ তাদের যে স্বার্থ, সেটাই তো স্বার্থ, সেটা পূর্ণ হবে। এবং সেইখানে যদি দেখা যায় যে এই আন্দোলনটা সংগঠিত হচ্ছে, তখন আরও বেশি bjp র পক্ষে মানুষের একটা সমর্থন আসার সম্ভাবনা তো থাকে। কিন্তু এই যে 30 জন যারা হেরে গেছেন, তারা কোথায় হারিয়ে গেলেন, তারা কোথায়, তাদের খুঁজে তো পাওয়াই যাচ্ছে না। তাদেরকে এখন তো নিরুদ্দেশ এরম পোস্টার মারতে হবে যে হেরে যাওয়ার পরে নিরুদ্দেশ bjp প্রার্থী, এইভাবে তো পোস্টার মেরে তাদেরকে খোঁজ করতে হবে। তাদের তো খুঁজে পাওয়া যাচ্ছে না, সাধারণ মানুষ মার খাচ্ছে, তারা কোথায়? অতএব এইভাবে কি একটা দল চলে? এইভাবে কি একটা আন্দোলন চলে? যেটা গণ আন্দোলনের রূপ নেওয়ার কথা ছিল, সেটা না করে তারা যে যার মতন কেউ বিয়ে করছে, কেউ বেড়াতে গেছেন, কেউ মানে বেশ মজ করে বিভিন্ন রকম খাবার দাবার খাচ্ছেন। অথচ এই মানুষগুলোর জন্যে, এই প্রার্থীগুলোর জন্যে একটা এই bjp র যে সমস্ত প্রান্তিক পর্যায়ে বুথ লেভেলে যে সমস্ত কর্মীরা ছিলেন, তারা দিন রাত খেটেছেন, খেটে কিন্তু তারা সেই জায়গাটা হয়তো পূর্ণ করতে পারেনি। এই জায়গায় হচ্ছে তৃণমূলের সঙ্গে bjp র এই জায়গাটা ফারাক। তৃণমূল সারা বছর কিন্তু ফিল্ডে আছে, তৃণমূল সারা বছর মানুষের সঙ্গে গায়ে লেপ্টে থাকে, তারপরেও কিন্তু তারা ভোট কম পেয়েছে। কিন্তু কেন ভোট কম পেয়েছে সেটা নিয়ে তারা চর্চা করছে এবং যাতে সেই ভোটটাকে আবার 2026-এ ফিরিয়ে আনা যায় তার জন্যে কিন্তু বিভিন্ন পরিকল্পনা করছে। অথচ দেখুন, bjp র যে ভোট, এত ভোট পাওয়ার পরে এবং সেটা হেরে গেলেও ভোটটা তো অনেক পেয়েছে, তারপরেও তো তারা মানুষের পাশে গিয়ে দাঁড়ানো এবং তাদের কর্মীদের নিয়ে প্রতিনিয়ত সভা সমিতি করা, এই যে পরিকল্পনা, এই জিনিসগুলো করা, সেই উদ্যোগটা নেই, সেই পরিকল্পনা বা তাদের যে কর্মসূচি, রাজনৈতিক কর্মসূচি, এসব কিছুই নেই। অবাক লাগে এরকমভাবে একটা রাজনৈতিক দল চলতে পারে, আমার জানা নেই। বিরোধীদের বিষয়ে যে কথাটা এখন সাংঘাতিকভাবে উঠে এসেছে, বিশেষ করে তৃণমূলের তরফ থেকে একটা অংশ একটা অভিযোগ করছে বিরোধীদের বিরুদ্ধে। তাদের অভিযোগটা হচ্ছে যে বিরোধীরা কি ঘুমিয়ে পড়েছে এই রাজ্যে, পশ্চিমবঙ্গে যে সমস্ত বিরোধী দল আছেন এবং তাদের যে নেতা নেত্রীরা আছেন তারা কি ঘুমিয়ে পড়লেন? এই পরপর পরপর এতগুলো ইস্যু, সেই ইস্যুগুলোকে তারা কেউ গ্রহণ করছেন না এবং বিরোধী হিসাবে যে জায়গাটা মানুষের নেওয়ার দরকার ছিল এবং মানুষের পাশে দাঁড়িয়ে যেটা করার কথা ছিল সেটা নিলেন না। বিশেষ করে যে কথাটা বলা যায় যে সংখ্যালঘু একটা মানুষের একটা অংশ আছে যারা কিন্তু bjp করে, এই সংখ্যালঘু মানুষের সুরক্ষা দেওয়ার বিষয়টা bjp র তো থাকার দরকার আছে। তো bjp নেতা কোচবিহারে যে ঘটনাটা ঘটল, সেই ঘটনাটার পরে bjp র কতজন নেতা সেইটাকে নিয়ে একটা মারাত্মকভাবে একটা আন্দোলনের রূপ দিতে পারলেন বলতে পারেন? শুধু কি কোচবিহার, বিভিন্ন জায়গায় bjp র যদি প্রকৃতপক্ষে সংগঠনটা থাকতো তাহলে তারা কেন্দ্রীয় বাহিনীর ওপরে তাকিয়ে থাকতেন, তারা তাদের সংগঠনের জোরে তারা সেই আন্দোলনটাকে পর্যবেসিত করতেন এবং সেই জায়গাটা না করে আরও কেন্দ্রীয় বাহিনী কতদিন রাখা যায়, রাখার দরকার আছে, কিছু কিছু জায়গায় সত্যি সত্যি কেন্দ্রীয় বাহিনী রাখার দরকার আছে, কিন্তু এই সঙ্গে সঙ্গে তারা হেরে যাওয়া মানে এই না যে ময়দান ছেড়ে চলে যাওয়া। হেরে যাওয়ার মধ্যে দিয়ে কিছু তো শিক্ষা আছে এবং সেই জায়গাটা যদি ময়দান ছেড়ে চলে না গিয়ে এবং নতুন করে সংগঠনের দিকে লক্ষ্য রেখে যদি তারা আবার ঝাঁপিয়ে পড়তে পারতেন, তাহলে এইখানে কিন্তু শাসক দল অনেকটা পিছু হটতে পারত। কিন্তু সেটা কি তারা করছেন? অর্থাৎ বিরোধীরা এই রাজ্যে প্রায় ঘুমিয়ে পড়ার অবস্থায় রয়েছেন, তাদেরকে দেখা যাচ্ছে না, এরম একটা অভিযোগ ইতিমধ্যে উঠেছে। কয়েকজন বিরোধী নেতা যারা আছেন তারা একটু আধটু কথাবার্তা বলছেন, ছুটছেন ইত্যাদি, বাকি যারা আছেন তারা কেউই তেমনভাবে এই পশ্চিমবঙ্গে শাসক দলের বিরুদ্ধে যে আন্দোলন করার কথা তারা কিন্তু সেই জায়গাটা ফিল্ডে নামেন না।
অতএব এই যে সাধারণ মানুষ এবং এবারে 2024 লোকসভা নির্বাচনে সাধারণ ভোটাররা যেভাবে, বিশেষ করে শহরাঞ্চলের ভোটাররা যেভাবে bjp র ওপর আস্থা এবং ভরসা রেখে ব্যাপকভাবে ভোট তাদের দিয়েছেন, সেই জায়গাটা তাদের দিক থেকে তাদেরকে সুরক্ষিত করা এবং তাদের দিকে তাকিয়ে যে আন্দোলনটা করা বা তাদের যে সমর্থন করেছে তার একটা দায় দায়িত্ব একটা সাধারণভাবেই bjp র ওপর বর্তায়, বঙ্গ বিজেপির ওপরে। সেই বঙ্গ বিজেপির নেতারা এরপরে যেভাবে তাদের পাশে দাঁড়িয়ে যে আন্দোলনটা করা উচিত ছিল সেইটা তারা করছেনই না। এই অভিযোগগুলো কিন্তু স্বয়ং তৃণমূলের পক্ষ থেকে আসছে। ফলে এই যে নানা রকম যে জটিলতা তৈরি হচ্ছে, এই জটিলতার একটা বড় অংশ কিন্তু এই বিরোধীদের নীরবতাই কিন্তু কাজ করছে। বিরোধীরা যতটা সচল হওয়ার কথা সেই জায়গা তারা সচল হচ্ছে না। যাই হোক, আপনারাও দেখছেন, আমরাও দেখছি। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।